আপনারা জামা কাপড়ের উপরে চৈত্র সেল শুনেছেন, কিন্তু মেশিনের উপরে কখনো শুনেছেন চৈত্র সেল? সেটাই কিন্তু দিতে চলেছে মিনা এগ্রি ওয়ার্ল্ড। এখানে পেয়ে যাবেন আপনারা যত প্রকার মিনি ট্রাক্টর রয়েছে ভারতবর্ষে, সবগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন এবং সস্তায় পেয়ে যাবেন। পঁয়ত্রিশ হাজারের মেশিন পাবেন মাত্র তিরিশ হাজারে, তার থেকেও যদি কম করেন তাও পাবেন উনত্রিশ হাজারে। তারপর আবার হোম ডেলিভারি পুরো ফ্রি অল ইন্ডিয়াতে। বিশেষ করে পশ্চিমবঙ্গের জন্য তো রয়েছে বিশেষ ছাড়। যারা এই বছরও মেশিন কিনতে পারছেন না, যারা চাইছেন আগামী বছরের জন্য মেশিন কিনবেন, তারা কিন্তু এই চৈত্র সেলে বুকিং করতে পারেন। বুকিং করার এক মাস পরে অবধি আপনি মেশিন নিতে পারবেন, কোনো ব্যাপার না। একটা সার্টেন অ্যামাউন্ট দিয়ে এখানে মেশিনটা চৈত্র সেলে বুকিং করে চলে যাবেন। তারপর যখন আপনার দু মাস পরে বা এক মাস পরে টাকা রেডি হবে, এসে মেশিন নিয়ে গেলেন। কিন্তু চৈত্র সেলের অফারটা কিন্তু বন্ধুরা ছাড়বেন না। চলুন জানি বিস্তারিত কি কি মেশিন দিতে চলেছেন এবং কি কি মেশিনগুলো আপনাদেরকে আজকে আমি দেখাতে চলেছি এবং কোন ধরনের মেশিন আপনারা কিনলে আপনাদের জন্য সুবিধা হবে চাষবাসের জন্য, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার নমস্কার, ভালো আছে ভালো আছে।
আপনি শুনছি মেশিনের চৈত্র সেল, আমি দর্শক বন্ধুদের কিন্তু অলরেডি বলে দিয়েছি।
হ্যাঁ, এর আগে জানতুম যে জামা কাপড় ধুতি পাঞ্জাবি লুঙ্গিতে চৈত্র সেল চলছিল, এবারে আমি মেশিন হিসেবে চৈত্র সেল দিয়ে দিয়েছি।
হ্যাঁ, মেশিনের চৈত্র সেল, এই অফারটা দেওয়ার কারণ কি?
চৈত্র সেল এই অফারটা দিয়ে অবশ্যই বিক্রি হচ্ছে।
মেশিন কি বিক্রি হচ্ছে না?
কেন আমি প্রতি বছর দিই চৈত্র সেল, এবারও দেবো।
তাহলে চৈত্র সেলের কারণ কি? চৈত্র সেল তো তারাই দেয় যাদের সারা বছর মালটা বিক্রি হয়নি, এক্সট্রা মাল পড়ে রয়েছে, এটাকে চৈত্র সেলে তারাও মালটাকে ফালাও।
প্রত্যেকটা কাস্টমারকে প্যাকেট থেকে নিউ ব্র্যান্ডিং মাল দেবো আমি।
হ্যাঁ
এটা সাড়ে সাত এইচপি, হ্যাঁ
হ্যাঁ, সাড়ে সাত এসপির। আমি একটু পিছনে যাই তাহলে দেখাতে সুবিধা হবে দর্শক বন্ধুদের। দেখুন বন্ধুরা, সাড়ে সাত এসপির মেশিন রয়েছে। আচ্ছা, এটা ডিটেলস কি রয়েছে, কত বিঘা জমি চাষ হবে, কতটুকু তেল খাবে?
এটা সাড়ে সাত H P X one power company, power company.
X one power কোম্পানির মেশিন রয়েছে।
এটা গিয়ার অয়েল লাগবে এক লিটার সাতশো, ইঞ্জিন অয়েল লাগবে আটশো, ঠিক আছে, আটশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনিয়ার লাগবে আটশো গ্রাম। আচ্ছা, এটা কি চায়নার মেশিন?
না জাপান, হ্যাঁ বন্ধ।
সব জাপানের মাল, চায়না মাল বন্ধ হবারে। আচ্ছা, এইটার অফার কি রয়েছে?
এটা আমরা বিক্রি করছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু চৈত্র সেলের জন্য আমরা তাকে কাস্টমারকে ছ হাজার ডিসকাউন্ট করে দিচ্ছি, উনত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি।
হ্যাঁ, উনত্রিশ হাজার। তাহলে ভাবতে পারছেন পঁয়ত্রিশ হাজারে যদি ছ হাজার ডিসকাউন্ট হয় তাহলে কত পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে? প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি, টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি, সরি। এবার আসবো একটু এই আর এক লাল পরির কাছে। এটা কোন কোম্পানির মেশিন রয়েছে, কি মেশিন রয়েছে?
হ্যাঁ এটা আছে আরবিডাব্লিউ, এটা ভালো মাল আরবিডব্লিউ, অবশ্যই খারাপ না, এটাও ভালো ওটাও ভালো।
আরবিডব্লিউ। তাহলে ওটা কি খারাপ মাল ছিল? আচ্ছা, ওটার থেকে এটা আরো ভালো।
হ্যাঁ
আচ্ছা, এটা কত এসপির?
এটা হচ্ছে পৌনে আট এইচপি,
পৌনে আট এসপির মেশিন রয়েছে। এটা চৈত্র সেলের কি অফার রয়েছে?
পুনে এটা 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 আমরা বেচছিলাম পঞ্চান্ন হাজার টাকা, এটা এখন বেচছি আমরা পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা, একদম হোম ডেলিভারি।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার, মাত্র পঞ্চাশ হাজার, হোম ডেলিভারি ফ্রি। কোথায় কোথায় ডেলিভারি করবেন?
ওয়েস্ট বেঙ্গলে যে প্রান্তি হোক আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, আপনি কি ট্রান্সপোর্টে পাঠিয়ে দেন না নিজের লোক গিয়ে বাড়িতে চালিয়ে দেখিয়ে আসে?
দাদা ওই সিস্টেমে আমি মাল কাউকে দিই না, আমার অপারেটর যাবে, যেই চার্জ দেখিয়ে দিবে, নিজের গাড়ি আছে গাড়িতে করে মাল দিয়ে আসবে।
তাহলে কোন সিস্টেমে দেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনাকে ট্রান্সপোর্টে মাল দেবো, আপনি কিছু বুঝবেন না।
মানে দর্শক বন্ধুরা একেবারে বাড়িতে গিয়ে চালিয়ে তারপরে দেখিয়ে দিয়ে আসবে, একেবারে ট্রেনিং দিয়ে দেবেন বাড়িতে গিয়ে।
একদম একদম একদম।
আচ্ছা, তাহলে এটার অফার গেল। আর এটা একটু টায়ার গুলো দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। টায়ার গুলো দেখুন বন্ধুরা, কত মোটা মোটা টায়ার রয়েছে।
হ্যাঁ টায়ারগুলো তো ভালো আছে, কত মোটা টায়ার।
হ্যাঁ, যারা একটু কাদা জমিতে চাষ করতে যান, আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী মনে হয় ভালো হবে। এটা রয়েছে একেবারে আকাশি কালারের একটা মেশিন, ট্যাঙ্কিটা খুব বড় রয়েছে।
টায়ারগুলো অনেক মজবুত টায়ার রয়েছে। কত দাম রয়েছে, কত স্পিড রয়েছে, কতটুকু জমি চাষ করবে?
এই রেটো ইঞ্জিনটাই এটা কাস্টমার কমার্শিয়াল কাজ করতে পারবে।
হ্যাঁ, কমার্শিয়াল কাজ বলতে দশ বিঘা, পনেরো বিঘা, পঁচিশ বিঘা, তিরিশ বিঘা, কোনো ব্যাপার না।
হ্যাঁ, দশ বিঘা দশ বিঘা কাজ করতে পারবে লোক, কোনো ব্যাপার নাই।
আচ্ছা,
রেটো ইঞ্জিন আছে।
রেটো ইঞ্জিন আছে।
এ কাস্টমার যদি ভাবে যে আমি রেডিয়াল মোটা টায়ার নেবো পেয়ে যাবে, বড় টায়ার নিলে পেয়ে যাবে,
আচ্ছা, রেডিয়াল মোটা টায়ার। আচ্ছা, এই টায়ার আর এই টায়ারের মধ্যে পার্থক্য কি আছে?
দুটোই ভালো আমার কাছে।
দুটোই ভালোর ভিতরে তো কাজের তো একটু পার্থক্য আছে।
এটা আছে একটু উঁচু, এটা শর্ট সাইজ।
এটা উঁচু, আচ্ছা তাহলে এইটা মনে হয় শক্ত জমির জন্য, আর এটা হলো কাদামাটির জমি, যাতে একটু ভালো চাষ হয়, গ্রিপ ভালো করতে পারে।
হ্যাঁ, কাদা একটু নরম থাকে, গ্রিপ হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার কত দাম রয়েছে?
এটার দাম ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা
ষাট হাজার টাকা। আমার মনে হয় ওই যত মেশিন দেখেছি তার মানে এটাই বেটার। ষাট হাজার এত বড় একটা মেশিন,
একদম শুধু চৈত্র সেলের জন্য আমি দিচ্ছি, এখনো দিতে হবে ষাট হাজার।
ষাট হাজার। এর ছাড় আছে কোনো পাঁচ হাজার?
অবশ্যই ছাড় আছে, ওকে ছাড় দেবো, একে ছাড় দেবো, একে দিব না কেন?
কত দাম বলুন? হ্যাঁ, সেটা দিতেই হবে। কত দাম বলুন?
এটা পাঁচ হাজার টাকা ছাড় আছে, পঞ্চান্ন পঞ্চান্ন, দশ এইচপি
পঞ্চান্ন হাজার। হোম ডেলিভারি ফ্রি রয়েছে, এখনই হলো অফারটা লুটে নিন। আচ্ছা, ওটা মানে একই মেশিন রয়েছে।
একই মেশিন,
আচ্ছা হ্যাঁ বলুন, আর কি ফিচার্স রয়েছে এই মেশিনে, কেন কিনবো আমি?
এ এ দশ এইচপি রেটো ইঞ্জিন রয়েছে,
দশ এইচপির মেশিন মাত্র ষাট হাজারে, তা আবার পাঁচ হাজার ডিসকাউন্ট করে মাত্র পঞ্চান্ন হাজারে। হ্যাঁ, বিএলএস তিন মিটার,
গিয়ার বক্স রয়েছে তিন লিটার, আর ইঞ্জিন অয়েল আসবে বারোশো।
বারোশো গ্রাম ইঞ্জিন অয়েল। তার মানে বুঝতে পারছেন মজবুত একটা গিয়ার বক্স রয়েছে, যে গিয়ার বক্সে অনেকটা অয়েল যায়। আচ্ছা গেল এটা পঞ্চান্ন হাজারের মেশিন, এখনই অফারটা লুটে নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন। আচ্ছা এটা
এটা ডবল সকারে, ডবল ডবল সকার, এই যে ডবল সকার।
আচ্ছা ডবল সকার। দেখুন বন্ধুরা, এটা চাইছিলাম, এই যে দেখুন, এই যে দেখুন কি দরকার, এই যে দেখুন একেবারে ধামাকা ধামাকা মেশিন, এই যে ডবল সকার। কোন আচ্ছা এই চাষ করতে গেলে অনেকে এরকম ভাবে হাত টাত কাঁপে, এটা কাঁপার কাঁপার কোনো সিস্টেম নেই, তাহলে সম্পূর্ণ কাঁপাকাঁপি বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, না না এটা জিরো জিরো ভাই,
বন্ধুরা দেখুন, বন্ধু মেশিন দেখুন, সম্পূর্ণ কাঁপাকাঁপি বন্ধ, এখন শুধু রিল্যাক্সে চাষবাস হবে। চাষি বন্ধুদের জন্য আরো বড় সুখবর। আচ্ছা এটা কত এসপির মেশিন?
এটা পৌনে আট এইচপি,
পৌনে আট এসপির মেশিন রয়েছে। আচ্ছা এ তেল কতটুকু খায় এক বিঘা জমি চাষ করতে?
এটা সাতশো সাড়ে সাতশো আটশো এরকম তেল খাবে।
আরে বাবা, এত তেল খায়!
হ্যাঁ, তেল তো খাবে।
আচ্ছা, যেমন গুড় তেমন মিষ্টি আর কি। আচ্ছা এর অফার কি আছে বলুন?
এ তো বলে দিয়েছি তুই একই তো মাল সব পঞ্চান্ন হাজার টাকা যেটা ছিল সেটা পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছি।
আচ্ছা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বিশেষ করে তিরিশ হাজার ছয় হাজার ডিসকাউন্ট, ওইটা আমার বেশি ভালো লেগেছে। আর বন্ধুরা এটার ইঞ্জিনটা একটু দেখাবো, ইঞ্জিনটা একটু অন্য মডেলের ইঞ্জিনটা রয়েছে, ওই ওই ইঞ্জিনের থেকে এই ইঞ্জিনটা একটু অন্য টাইপের রয়েছে। এটা এটার দাম কেমন আছে?
এটা দাম আমরা বিক্রি করতাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছি। এটা ডিজেল, ডিজেলের আট এইচপি ইঞ্জিন, ডিজেল
হ্যাঁ এটা মাত্র পঞ্চাশ হাজার। ও ডিজেল আছে কিন্তু, যারা চাইছেন ডিজেল ইঞ্জিন কিনতে তারা কিন্তু ডিজেলও নিতে পারেন।
ডিজেলও নিতে পারে।
আচ্ছা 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 আর কি ফিচার্স রয়েছে এতে?
ডিজেল ইঞ্জিনে অ্যাকচুয়ালি এটা যেটা বাস্তব সেটা বলে দেবো যে তেল সার্ভিস কিন্তু খুবই ভালো।
হ্যাঁ তেল সার্ভিস খুবই ভালো।
এক এক বিঘা জমি চাষ করতে চারশো সাড়ে তিনশো সাড়ে চারশোর মধ্যে এক বিঘা জমি চাষ হবে। যদি না
আচ্ছা এই ডিজেল ইঞ্জিন গুলো একটু সার্ভিসিং এ গড়বড় করে,
ডিজেল ছোট ইঞ্জিনের তেল সার্ভিসটা খুবই ভালো, খুবই ভালো,
খুব ভালো দেয় আর কি। হ্যাঁ যারা চাইছেন একটু সাশ্রয় করতে তারা কিন্তু এই মেশিনটায় সাশ্রয় পাবেন অনেকটা।
খুবই ভালো।
আচ্ছা এবার একটু বড় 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 ইঞ্জিন যেগুলো রয়েছে সেগুলো দেখবো। আচ্ছা এইদিকে রয়েছে, এইদিকে রয়েছে, এইটা দেখাবো না এইটা দেখাবো, কোনটা দেখাবো বলুন?
আপনি যেটা বলবেন সেটাই দর্শক বন্ধুদের দেখাবো।
ওই সেভেন স্টারটাই দেখাও, সেভেন স্টার।
আচ্ছা, এটা সেভেন স্টার। এই সেভেন স্টারটা আবার কি জিনিস? আমি তো শুনেছি ফাইভ স্টার হয়।
আর সেভেন স্টার ফাইভ স্টার হচ্ছে ডুপ্লিকেট হয়ে গেল দাদা।
ফাইভ স্টার ডুপ্লিকেট কি করে? ফাইভ স্টার মানে আমরা যদি একটা বড় চার চাকা কিনি তাহলে পরে ওখানে ফাইভ স্টার রেটিং থাকে যে এটা কতটা ভালো আর কি। এবার আপনি দেখছি সেভেন স্টার, এর কারণ কি?
সেভেন স্টার লেছি।
এর কারণটা কি?
সেভেন স্টার আসার কারণ হচ্ছে যেটা কামা অরিজিনাল ইঞ্জিন, যেটা পাঞ্চিং করা লেখা রয়েছে, যে সাত, যেটা সাত জায়গা, যেটা সাত জায়গা পাঞ্চিং লেখা রয়েছে, হ্যাঁ মানে বারো এইচপিটা, বারো এইচপি কামা ইঞ্জিন সেভেন এইচপি, এই এক জায়গা কামা লেখা হলো, এক জায়গা,
হ্যাঁ হ্যাঁ, পাঞ্চিং করা লেখা রয়েছে এই যে। আচ্ছা, ওয়ান এইটটি এফ থ্রি, এটা বারো এসপি। আচ্ছা, বারো এসপির কামা ইঞ্জিন। আচ্ছা, এই এক জায়গা, হ্যাঁ, ও সামনে আবার আর এক জায়গায় রয়েছে।
হ্যাঁ দু জায়গা হলো, এক জায়গা হলো, এক জায়গা, চার জায়গা, কামার মধ্যে আবার লঘু পুরো।
হ্যাঁ, দু জায়গা হলো, তিন জায়গা হলো, চার জায়গা হলো। কামার পুরো লোগো রয়েছে, যে পুরো ব্র্যান্ডিং করা লোগো রয়েছে।
হ্যাঁ আর এক জায়গা রয়েছে,
আচ্ছা আচ্ছা, এই সাইডে রয়েছে বন্ধুরা, ওই সাইডে মনে হয় বারকোডও রয়েছে।
এই যে এখানে দেখছে।
আচ্ছা, বারকোড আছে না?
আর যেটা সেভেন স্টার মাল হবে দাদা, সেটার মেন ফেসিলিটি লেখা থাকবে এখানে, দেখে নাও,
হ্যাঁ, আচ্ছা, ওইখানে লেখা আছে, কি লেখা আছে ওখানে?
W X I power world best power কামা কামা,
হ্যাঁ, এটা এমনি তো ওয়ার্ল্ডের বেস্ট কোম্পানি এখন মিনি ট্র্যাক্টরের ভিতরে।
হ্যাঁ ওয়ার্ল্ডের।
বন্ধুরা, আর একটা ইনফরমেশন আপনাদেরকে দেখি দিয়ে দিই, সেটা হলো যে যদি ভারতবর্ষের দশটা মিনি ট্র্যাক্টর বিক্রি হয়, তার ভিতরে আমার জানা মতে এইটাই মনে হয় কম বেশি একটু বিক্রি বেশিটা হয় না দাদা?
অবশ্যই অবশ্যই
কামা ইঞ্জিন সবার ভরসা আছে।
আমি কৃষক বন্ধুদেরকে সবসময় বলবো, যেটা অরিজিনাল কামা নিতে চাই তা সেখানটায় এভাবে লিখবে W U X X power weeder কামা, ওয়ার্ল্ডের ওপর লেখা থাকবে পাঞ্চিং করে একদম, সেটা ওয়ার্ল্ডের বেস্ট কোম্পানি, সেটা হচ্ছে সেভেন স্টার কামা, গোল্ডেন সেভেন স্টার।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে ওয়ার্ল্ডের বেস্ট কোম্পানি। আচ্ছা দাদা, এর চা এর চাকাগুলো মনে হয় অনেকটা বড় রয়েছে না দাদা?
অবশ্যই
একটু একটু চাকাটা দেখাই, এই দেখুন ইজি টার্ন গুলো দেখুন। আর একটা দেখুন বন্ধুরা, ক্যামেরাম্যানকে বলবো আমার হাতের দিকে একটু করতে। এই যে দেখুন, এক হাত থেকে আমি এটাকে নাড়াতে পারছি, এতটা রিল্যাক্সেবল ইঞ্জিন রয়েছে। আমি যদি চাই বাঁ হাত দিয়ে করবো, এই দেখুন বাঁ হাত দিয়ে আমি নাড়াতি করতে পারছি। আচ্ছা, কটা গিয়ার রয়েছে এটা?
গিয়ার রয়েছে তিনটি, একটা ব্যাক গিয়ার রয়েছে, একটা ক্লাস রয়েছে, এমার্জেন্সি সুইচ রয়েছে, হ্যাঁ light off on করার জন্য সুইচ রয়েছে,
তিনটে গিয়ার রয়েছে। আচ্ছা, এটা ব্যাক গিয়ার রয়েছে। আচ্ছা, ক্লাস রয়েছে। আচ্ছা, ব্যাটারি তো আছে, এই যে চাবি, চাবির সিস্টেম you, সামনে হ্যালোজেন লাইট রয়েছে।
তারপরে পিক আপ আরপিএম বাড়ানোর জন্য সুইচ।
আচ্ছা, এটা যদি ট্রলি টানি কতটুকু ট্রলি টানবে?
কোম্পানি বলবে সেখানে সতেরো আঠেরো কুইন্টাল, আমি বলবো চোদ্দ কুইন্টাল, যাতে আমি না ঠকি সেজন্য আমি বলবো, আমি কম করে বলবো।
হ্যাঁ, আমি একটু কম করে বলবো, তাও ভালো হয় যেন। চাকাগুলো অনেক বড় বড় রয়েছে, দেখুন একেবারে বড় ট্রাক্টরের চাকার মতো। যারা বড় ট্রাক্টর কিনতে পারছেন না, যারা চাইছেন আপনার স্বার্থের মধ্যে স্বপ্ন পূরণ করবেন ট্রাক্টরে, তারা কিন্তু এটাকে নিতে পারেন। এর দাম কত আছে আসল প্রসঙ্গে আসুন।
আসল প্রসঙ্গে সেভেন স্টারের আমরা বিক্রি করেছি আগাগুড়ি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। এখন কত দাম?
শুধু চৈত্র সেলের জন্য আমরা আশি হাজার টাকা হোম ডেলিভারি।
এমন তো নয় যে আপনি দাম বাড়িয়ে অফার দিচ্ছেন।
না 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 না, এরকম নাই। এবার কামার মধ্যে যে সেভেন স্টারের যে দামটা আছে পঁচাশি হাজার টাকা ছিল, সেটা আমরা কমিয়ে সেটা আছে
হ্যাঁ হ্যাঁ, আপনি কি গ্যারান্টি যে এই সেভেন স্টার অন্য কারো কাছে নেই?
না। সেভেন স্টার যদি অন্য কারোর কাছ থেকে নিয়ে নেবে কাস্টমার, একদম ভিডিও কল করে দেখে দিতে পারবো আমি সেভেন স্টার
সেভেন স্টার, আচ্ছা, তার মানে আশি হাজার।
আশি হাজার।
অন্য জায়গায় যে পঁচাত্তর হাজারে দিচ্ছে।
সে সেভেন স্টার ফাইভ স্টার কামা হয়ে যাবে, এ তো ফাইভ স্টার হয়ে যাবে
ও এই এইবার আসি আসল লাইনে, মানে ফাইভ স্টার ওটা যাবে না। আচ্ছা, তার মানে এটা সেভেন স্টার, তাই আশি হাজার চৈত্র সেল উপলক্ষে।
আশি হাজার। চৈত্র সেল পুরো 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 চৈত্র মাস
অফার কদিন থাকবে? চৈত্র মাসটা পুরো পুরো চৈত্র মাসটা অফার থাকবে। চৈত্র সেল উপরে বাম্পার অফার, এসে লুটে নিতে পারেন। আশি হাজার মাত্র, হোম ডেলিভারি ফ্রি রয়েছে। দাদা নিজে গিয়ে দিয়ে আসবে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, আর কি দেখাবেন?
এটা চোদ্দ এইচপি মেশিন দেখাবো,
আচ্ছা, চোদ্দ এসপির মেশিন কোনটা রয়েছে? তো ঘুরেই যাচ্ছি শুধু। আচ্ছা, ওই সাইডে রয়েছে নাকি চোদ্দ এসপি?
চোদ্দ এইচপি।
আচ্ছা, এদিকে এদিকে চলে আসো ক্যামেরাম্যান। আচ্ছা, এইদিকে দেখাবো চোদ্দ এসপির মেশিন। আচ্ছা, এই চোদ্দ এসপি আর ওই বারো এসপির মধ্যে পার্থক্য কি? দুটো তো একই দেখতে পাচ্ছি,
চাষি বন্ধুদেরকে সবসময় বলবো যে চোদ্দ এইচপি কিভাবে চিনবে, বারো এইচপি কিভাবে চিনবে, দশ এইচপি কিভাবে চিনবে।
কিভাবে চিনবে? হ্যাঁ,
যেটা চোদ্দ এইচপি হবে একশো নব্বই এফ লাগবে, যেটা নব্বই এফ
একশো নব্বই এফ। আচ্ছা, আর একশো অষ্টআশি এফ এ বারো।
বারো, একশো ছিয়াশি এফ এ দশ।
আচ্ছা, একশো ছিয়াশি এফ এ দশ, মানে দুই দুই কমবে, এদিকে দুই দুই কমবে।
হ্যাঁ হ্যাঁ কমতি হবে, নাহলে নাহলে পুষবে না।
আচ্ছা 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 আচ্ছা, এক্সট্রা পাওয়ার কোম্পানির রয়েছে এটা।
চোদ্দ এইচপি পারফরমেন্স বলতে গেলে এক্সট্রা পাওয়ার, যে পারফরমেন্স ওই সব সবারই থেকে একটু ভালো, যে ডবল ইয়ার ফিল্টারটা দিচ্ছে।
আচ্ছা, এর পারফরমেন্স কেমন? ও, এয়ার ফিল্টার ডবল দেওয়ার মানে বন্ধুরা, আমরা যে আমি একটু বুঝিয়ে দিই এই ব্যাপারটাকে আপনাদেরকে, আমরা যে নিঃশ্বাস নিই ডাইরেক্ট নাক থেকে নিই, এবার কি হয়, নাকে অনেক সময় ধুলা জমে যায়, ই হয়ে যায়। আমাদের যদি আরেকটা নাক থাকতো তাহলে পরে ওটাকে আমরা ব্যান্ডেজ করে রেখে দিতে পারতাম, এয়ার কুলার লাগিয়ে, যাতে ধুলাবালি আমাদের বডিতে না যায়, আমাদের নিঃশ্বাসের সাথে না যায়।
একদম একদম ঠিক, একদম ঠিক,
ঠিক এটাও তাই, এখানে তো রয়েছে, এখানে এক্সট্রা করে দিয়েছে যাতে কৃষক বন্ধুরা যখন চাষ করবে ধুলোবালিতে আপনার মেশিনটা খারাপ না হয়।
একটা
তাই তো? আমি কি ভুল কিছু বলেছি?
খারাপ যেতে না, একদম সঠিক।
আচ্ছা, এবার দাম কত বলুন?
এটা আমরা বিক্রি করছিলাম নব্বই হাজার টাকা, আমরা ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, ছ হাজার টাকা ডিসকাউন্ট। আর একটু করুন আমার জন্য,
আর চোদ্দ এইচপি দাম বেশি তো, আর এক আর এক হাজার করে দেবো শুধু চৈত্র মাসের জন্য, সাত হাজার টাকা,
আর একটু করুন, ছ হাজার আর এক হাজার করুন, আর এক হাজার, তাহলে সাত হাজার টাকা ডিসকাউন্ট। তার মানে নব্বই হাজারের মাল মাত্র তিরাশি হাজারে। এবার আপনারা ভাবুন, চোদ্দ এসপির এই যে কামা ইঞ্জিনটা রয়েছে, এই কামা ইঞ্জিনটা নেবেন না এটা নেবেন?
তিরাশি হাজার টাকা।
ওটা রয়েছে আশি হাজার অফারে, অনলি অফারে বলে দিলাম। আর এটা রয়েছে তেরাশি হাজার অফারে।
আর অন্য যে ফাইভ স্টার কামা হচ্ছে পঁচাত্তর, ফোর স্টার হচ্ছে সত্তর, সেভেন স্টার হচ্ছে আশি।
ফাইভ স্টার কামা সেটা কিন্তু পঁচাত্তর হাজার, সত্তর, সেভেন স্টার আশি। তাহলে এবার ভাবুন আপনারা কোনটা নেবেন।
ভাবুন কোনটা
হেডলাইট হেডলাইট রয়েছে মোটর সাইকেলে, আগেকার যে মোটর সাইকেল, মোটর সাইকেলের হ্যালোজিন গিয়ার লাগানো আছে, এই যে দেখে নিন ভালো করে। রাত্রিবেলা চাষ চাষ করবেন, একেবারে চোখ বন্ধ করে এরকম চালাতে থাকবেন, দেখবেন এমনি লাইট জ্বলছে। যাই হোক দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর দাদার কাছে অবশ্যই আসতে পারেন, দাদা কিন্তু চৈত্র সেলে বাম্পার অফার দিচ্ছে। আচ্ছা, এই অফারটা কবে থেকে চালু হচ্ছে এবং কতদিন থাকবে? পুরো চৈত্র মাস না চৈত্র মাস বৈশাখ মাসে থাকবে?
পুরো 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 চৈত্র মাস, বৈশাখ মাস থাকবে না, ও সবসময় তো অফার দেওয়া থাকে না, পুরো চৈত্র মাস
বৈশাখ মাস থাকবে না? বৈশাখ মাস থাকবে না, চৈত্র মাসের জন্য চৈত্র সেল চলছে, পয়লা বৈশাখ থেকে দাম কিন্তু আবার বেড়ে যাবে।
বেড়ে যাবে।
অফারটি লুটতে এখনই চলে আসুন। আর হ্যাঁ, আপনারা যদি ট্র্যাক্টর কিনতে ইচ্ছুক হয়ে থাকেন অবশ্যই একবার আসতে পারেন। আমি বলবো না এখান থেকেই আপনারা নিন, দেখে শুনে বুঝে তারপরে কিনবেন, যেখান থেকে খুশি সেখান থেকে কিনবেন। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।